আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
বাংলাদেশে একসময়ের অনেক আলোচিত সঙ্গীত শিল্পী এবং সংসদ সদস্য Momtaz Begum মারা গেছেন।
এইটা কি শুনলাম আমি? মমতাজ আপা ইন্তেকাল করছে? ওই যে শিল্পী মমতাজ ফেরি কইরা যে বিদ্যুৎ দিত, এখন আমাদের কে ফেরি কইরা বিদ্যুৎ দেবে? প্রিয় দর্শক মণ্ডলী, অবাক চিত্তে যারা ক্লিক করছেন অথবা পরিপূর্ণ ভিডিও না দেখেই কমেন্ট বক্সে গিয়ে লিখতেছেন ওহাব ভাই কি মিথ্যা টাইটেল দিলেন না, শুরুতে একটু টেইলার দেখছেন, সেটা তো আমার কথা না, গণমাধ্যমের কথা। আমাদের মমতাজ আপা, ওই যে আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায় ফাইটটা যায় গানের শিল্পী মমতাজ আপা, তিনি তো দুবাই আছেন, সেখানে নাকি ইন্তেকাল করছে। প্রিয় দর্শক মণ্ডলী, রমজান মাস রাত্রে এই নিউজটা পাইলাম। আপনাদেরকে আমি সেহরির সময় ভিডিওটা আপলোড করতেছি, আপনারা কে কখন দেখবেন জানি না। তবে শিল্পীর অনেক ভক্ত আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব বাদেও মমতাজের কিন্তু অনেক ঘরানার ভক্ত আছে, তো তাদের জন্য একটা শকিং নিউজ হতে পারে। চলেন একটু বিস্তারিত জানবো। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন প্রতিবেদনটি প্লে করছি। তার আগে এই যে মমতাজ আপা, তিনি যেহেতু আওয়ামী লীগের একজন এমপি ছিলেন, তো আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, সামনে যে নির্বাচন, এই নির্বাচনে যদি আপনি আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে না চান তাহলে ভিডিওতে একটা লাইক দেন, আর যদি আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান তাহলে লাইক দেওয়ার দরকার নাই, বুঝছেন? চলেন মমতাজ আপা মরছে কিনা বিস্তারিত সত্যতা জেনে আসি ইনশাআল্লাহ।
বাংলাদেশে একসময়ের অনেক আলোচিত সঙ্গীত শিল্পী এবং সংসদ সদস্য Momtaz Begum মারা গেছেন। এমনই একটি দুঃখজনক সংবাদ সামাজিক বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি দুবাইয়ে সড়ক দুর্ঘটনার কবলে পড়েই জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কিন্তু এই সংবাদের সত্যতা কতটুকু, কি বলছে ফ্যাক্ট চেক, বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
লোকগান গেয়ে দেশের মানুষের হৃদয়ে বিশেষ একটি স্থান তৈরি করেছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী Momtaz Begum. নিজের দীর্ঘ ক্যারিয়ারে তিনি উপহার দিয়েছেন অসংখ্য গান, যা আজও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বেশ জনপ্রিয়।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
মমতাজ শুধু সঙ্গীত চর্চাতেই থেমে যাননি, সঙ্গীতের পাশাপাশি নিজের ক্যারিয়ারে যুক্ত হয়েছিলেন বাংলাদেশের রাজনীতিতেও। আলোচিত এই সঙ্গীত শিল্পী যোগ দিয়েছিলেন বর্তমানে ক্ষমতাচ্যুত বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগেও। পরবর্তীতে দলের মনোনয়ন পেয়ে সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথে মমতাজ বেগমের দেখাও মিলছে না। প্রায় সাত মাস তিনি কোনো গানের অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন না। সঙ্গীতাঙ্গনে তার অনুপস্থিতি বেশ আলোচনার সৃষ্টি করেছে। এমন অবস্থায় হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার মৃত্যুর সংবাদ, যা নিয়ে শুরু হয়েছে নতুন করে আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি গ্রুপে গোপন পরিচয়ে একজন মমতাজ বেগমের মৃত্যুর খবর প্রকাশ করেন। সেখানে উল্লেখ করা হয়, দুবাইয়ে এক মারাত্মক গাড়ি দুর্ঘটনায় কণ্ঠশিল্পী মমতাজ বেগম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এছাড়া পোস্টটির কমেন্টে একটি ভিডিও লিঙ্ক দেওয়ার কথাও বলা হয়। এই ধরনের শোক সংবাদ দ্রুত ছড়িয়ে পড়লেও এর সত্যতা নিয়ে প্রশ্ন ওঠে। তাই সংবাদটির সত্যতা যাচাইয়ের জন্য বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার অনুসন্ধানে নামে। রিউমার স্ক্যানারের তথ্য অনুযায়ী মমতাজ বেগমের মৃত্যুর খবরটি সম্পূর্ণ ভুয়া। প্রতিষ্ঠানটির দাবি, কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই একজন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী মমতাজকে নিয়ে এমন বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দিয়েছেন। কমেন্টে দেয়া ভিডিওর লিঙ্ক যাচাই করতে গেলেও দেখা যায় সেটি একটি স্প্যাম লিঙ্ক। পরবর্তীতে প্রাসঙ্গিক কিওয়ার্ড ও বিভিন্ন গণমাধ্যমে খোঁজ করে রিউমার স্ক্যানার এই মৃত্যু সংবাদের সত্যতা যাচাই করার চেষ্টা করে, তবে কোথাও এমন কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। ফলে দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমের নিহত হওয়ার খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমের আরেকটি গুজবই শুধু।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন। ফেসবুকে আসলে যে কোনো জীবিত মানুষ মৃত হয়ে যায় এবং মৃত মানুষ জীবিত হয়ে যায়। সোশ্যাল মিডিয়ার এই যুগে আসলে বাস্তবতা পাইতে আমাদের অনেক কাঠখড়ি পোহাতে হয়। তো মমতাজ আপার ব্যাপারটা তো আপনারা সংবাদ দেখেই বুঝতে পারছেন। আমি আসলে এখানে আর কিছু অ্যাড করতে চাই না, যেটা জানানোর ছিল আমি আপনার আপনাদেরকে সেটা জানিয়ে দিছি, এতটুক তো দেখছেনই। তো যাই হোক, আমি একটু অফ টপিকে, মানে অন্য টপিকে একটু কথা বলতে চাই, যেটা রাজনৈতিক ইস্যুর বাইরে হবে। যদি শুনতে ইন্টারেস্ট হন তাহলে শুনতে পারেন। সেটা হচ্ছে, আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই অনেক ধরনের পোস্ট তিনি করে থাকেন। আপনার মিল্টন সমাদ্দার নামের একজন ব্যক্তি আছে, যিনি চাইল্ডহুড ডে কেয়ার নামক একটা বৃদ্ধাশ্রম বা যেটাই বলেন সাভারে তিনি চালায়। তো তাকে নিয়ে আওয়ামী লীগের আমলে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার তিনি তার কার্যক্রমগুলো শুরু করছেন। এখন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায়, মানুষজন খাওয়ায়, এটা অসাধারণ ভালো কাজ। কিন্তু ইলিয়াস ভাইয়ের সেই পোস্টটা দেখার পরে একটু অবাক হয়েছি যে সমাদ্দারকে থামান, মিল্টন সমাদ্দার, তা না হলে অনেক প্রাণ যেতে পারে। তো কেন তিনি এই কথা বললেন, এটার তদন্ত তো তিনি করবেন অবশ্যই, সেটা বেরোবে। তো এই ব্যাপার নিয়ে আপনার কি মতামত একটু আশা করছি। এটা ছিল একটা বিষয়। ইলিয়াস ভাইয়ের দুটো পোস্ট নিয়ে আমরা কথা বলবো। আর একটা পোস্ট ইলিয়াস হোসেনের পেজে গেলে পাবেন, আমি হয়তো স্ক্রিনে দিতে পারবো না, কারণ আমি দেখছি, দেখেই বলতেছি, ঠিক আছে? আপনারা পেজে পেয়ে যাবেন ইলিয়াস ভাইয়ের পেজে। সেটা হচ্ছে সাকিব আল হাসান, বাংলাদেশের একজন উদীয়মান তরুণ বা বৃদ্ধা যেটাই বলেন, এখন তো অনেক খেলাধুলা করছে সাকিব আল হাসান ভাই আমাদের। তো তার জুলাই মানে সেই অভ্যুত্থানে তার কোনো মানে স্ট্যান্ড ছিল না, এটা ভক্তবৃন্দদের মনে অনেক দাগ কাটছে। কেন? ধরেন দেশের ঊর্ধ্বতন যারা আছে, উঠতি বয়সে যারা জেন জি যাদেরকে বলা হয়, তো তারা সাকিব আল হাসানকে এক পর্যায়ে দেখতে গেলে অনেক প্রকারের ভালোবাসে। তাদের একটা সাকিব আল হাসানের একটা বিশাল বড় ফ্যান বেজ আছে। তো সেই জায়গা থেকে সাকিব আল হাসানের চুপ থাকাটাকে তারা আসলে ভালোভাবে নিতে পারে নাই, এটা হচ্ছে প্রথম কথা। তারপরে সে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী হয়েছিল, তো এই জন্য সাকিব আল হাসানকে বয়কট করা হয়েছে। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি সহ আরও বিভিন্ন বিপিএল টিপিএল সাকিব ছাড়াই খেলছি। ইলিয়াস ভাই সেই পোস্টে দাবি করা হয়েছে যে অনেক জনকেই তো ক্ষমা করে দেওয়া হয়েছে, তারা তো স্বাধীনভাবে ঘুরতেছে। তো সাকিব আল হাসানের তো দেশের জন্য অবদান আছে, বাংলাদেশকে ক্রিকেটের জন্য যদি চিনে, এর মূল কারণ সাকিব আল হাসান, এর এর এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না, তাই না? তো সেই জায়গা থেকে, হ্যাঁ সেই জায়গা থেকে সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে এনে তাকে সম্মানের সহিত, এটা বলা হয়েছে, তাকে সম্মানের সহিত দেশ থেকে, তাকে ক্রিকেট থেকে সম্মানের সহিত বিদায় দেওয়া হোক, এটার দাবি জানিয়েছে। বাকি আপনারা কি মনে করেন এটা জান জানিও এই পর্যন্ত কেউ ভিডিও দেখবে না। তো এই দুইটা টপিকে একটু কথা বলার ছিল, যে কথাগুলো আসলে অন্য টপিকে বানানো ঠিক ছিল না, এটা বানালাম, ভিডিওটা একটু বড় হলো, বুঝছেন, এই আর কি, আর কিছু না। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।